বাংলাদেশকে স্বাধীন করতে উনিশশো একাত্তর সালে যে মুক্তিযুদ্ধ হয়েছিল তাতে হাজার হাজার ভারতীয় সেনা ও পশ্চিমবঙ্গের মানুষ জীবনের ঝুঁকি নিয়ে স্বতঃস্ফূর্তভাবে ঝাঁপিয়ে পড়েছিলেন ভ্রাতৃত্ববোধের তাগিদে। আজ বাংলাদেশ চলা হিন্দু নিপীড়নের ঘটনায় তারা বিষণ্ণ। সেই মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত এমনই এক অন্যতম ভারতীয় মুক্তিযোদ্ধা আমাদের দূরদর্শনের প্রতিনিধি সুদীপ বেরার সঙ্গে এক মুখোমুখি সাক্ষাৎকারে জানালেন তার প্রতিক্রিয়া।
বাংলাদেশে যখন হিন্দু সংখ্যালঘুদের ওপরে লাগাতার নিপীড়ন হচ্ছে, তখন আমরা কলকাতায় পেয়েছি একাত্তরের যে মুক্তিযুদ্ধ হয়েছিল, সেই মুক্তিযুদ্ধের অন্যতম কাণ্ডারি রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত বীরচক্র যে পুরস্কার পেয়েছেন, আমাদের সঙ্গে রয়েছে বিমল কুমার চন্দ। কথা বলে নেবো যে ব্যথিত হন আপনি, ব্যথিত হন এই ধরনের খবরে?
হ্যাঁ, নিশ্চয়ই হয়, ব্যথিত হয়। কারণ কথা হচ্ছে যে যে কারণে আমরা বাংলাদেশের জন্য, বাংলাদেশ স্বাধীন করবার জন্য ঝাঁপিয়ে পড়েছিলাম, সেটা যখন দেখলাম যে সেই জিনিসটা আমাদের এত দিনের যে এত লোকের যা জীবন দিয়ে দিয়েছে তারা, তাদের যে জীবনের যে দাম, সেই মূল্যটা আমরা পেলাম না। তার মানে কি হলো, আমাদের সত্যি কথা বলতে কি, আমরা যে সেই সময় সেভেন্টি ওয়ানে যে আমরা স্বাধীন করবার জন্য, দেশকে স্বাধীন করবার জন্য আমরা যে আমাদের জীবন দেওয়ার জন্য তৈরি ছিলাম, আজকে যখন দেখছি যে সেই জিনিসটা সম্পূর্ণ পাল্টে যাচ্ছে, এবং শুধু তাই নয়, তারা সেই জিনিসটাকে ভুল করছে, ভুল আজকে আমাদেরকে বলছে ভারতবর্ষ তোমরা কিছুই করোনি, তোমাদের স্বার্থ ছিল সেজন্য আমরা নিঃস্বার্থভাবে করেছি। আমি এটা জোর গলায় বলবো, আমি এখনও দাঁড়িয়ে আমি সেভেন্টি ওয়ানে ই করে যে আমাদের কোনো স্বার্থ ছিল না, আমরা শুধু আমাদের নেবার নেবারিং কান্ট্রি, আমরা চাচ্ছিলাম যে আমাদের পাশের যে রাজ্য সেটাকে বা ইয়েটাকে তাদের যাতে স্বাধীন হয়, স্বাধীন হলে পরে আমরা পাশাপাশি থাকতে পারবো সুন্দরভাবে, এটাই ছিল আমাদের।
এখন এখন তো সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে।
এখন সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে,
ভারতে গিয়ে আপনারা হিন্দু হয়েও তো, আমরা ভারতীয় হয়েও তো আমরা এগিয়ে গিয়েছি।
আমরা হ্যাঁ হ্যাঁ আমরা এগিয়ে গিয়েছিলাম। তখন কথাটা হচ্ছে এই যে আমরা এই জন্য গিয়েছিলাম যে যদি যদি আমরা তাকে স্বাধীন করতে পারি, একটা কমপ্লিটলি আমরা চেয়েছিলাম যে পাকিস্তানের থেকে তারা বেরিয়ে আসুক। আমাদের কিন্তু মত ইয়ে ছিল, মেইন ইয়েটা ছিল পাকিস্তান থেকে বেরিয়ে আসা।
আজ আজ যখন
আজকে যখন দেখছি যে সেই জায়গায় তারা ফিরে যাচ্ছে, এর থেকে বড় যন্ত্রণা আর কিছু হতে পারে না, এর থেকে কষ্টদায়ক আর কিছু হতে পারে না।
একদম তাই। আজ বাংলাদেশে সনাতনী যে হিন্দু সন্ন্যাসী চিন্ময় প্রভু জামিনের মামলা খারিজ হওয়ার ঘটনাই হোক, অথবা হিন্দু সংখ্যালঘুদের ওপরে অত্যাচারের কথা শুনে মুক্তিযোদ্ধারা তো ব্যথা পাবেই, তার সঙ্গে সঙ্গে আপামর ভারতীয় হিন্দুরা যে ব্যথিত এবং চিন্তিত সেটা বলাই বাহুল্য। ক্যামেরা পার্সন অর্ঘ্য মাইতির সঙ্গে সুদীপ বেরা, দূরদর্শন সংবাদ, কলকাতা।